ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। জি, আপনার জানতে চাওয়ার বিষয় হলো, আপনি প্রশ্ন রেখেছেন কোরআন তেলাওয়াত বিষয়ে, আপনার গতি মন্থর, অর্থাৎ বেশি দ্রুত পড়তে পারেন, এক পৃষ্ঠা পড়তেই চার পাঁচ মিনিট লেগে যায়। তাই প্রতিদিন কয়েক পৃষ্ঠার বেশি তেলাওয়াত করাটা আপনার জন্য কিছুটা কষ্টকর হয়ে যায়। তাই আপনি নিয়মিত তেলাওয়াত করেন, গড়ে প্রতিদিন তিন পৃষ্ঠার মতো করে তেলাওয়াত করা হয়। সম্ভব হলে আরও বেশি করার চেষ্টা করি, কিন্তু তারপরও গতিটা বাড়াতে পারছি না। তাই জানতে চাইছিলাম কিভাবে তেলাওয়াতের গতি বাড়িয়ে সময়টা চার মিনিট থেকে দুই মিনিট দুই মিনিটে আনা যাবে, কারণ প্রতি বাড়াতে গতি বাড়াতে পারলে প্রতিদিন এক পারা করে পড়া সহজ হতো। এ বিষয়ে আমরা বলবো যে আপনি আল্লাহর কাছে দোয়া করেন যেন আল্লাহ আপনার গতি বাড়িয়ে দেন। তাছাড়া গতি বাড়ানোর মাধ্যম হলো যে বারবার পড়া, বারবার রিপিট করা এবং কোরআনের সাথে আরও নিবিড় সম্পর্ক জুড়ে রাখা। আর এভাবে বারবার পড়তে পড়তে গতি এমনিতেই বেড়ে যায়। তারপরে কথা হলো গতি বাড়ানো এটা মুখ্য নয়, এটা মুখ্য মেন বিষয় নয়। মুখ্য মেন বিষয় হলো ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা। আল্লাহ বলছেন কোরআনকে তোমরা তারতিলের সাথে পড়ো, মানে ধীর স্থিরভাবে সুন্দর করে শুদ্ধ করে পড়ো। সুতরাং শুদ্ধ করে পড়াটাই হলো আসল। আর শুদ্ধ করে পড়ার পরে যদি গতি বাড়ানো যায় সেটা কথা ভিন্ন, তাতে সমস্যা নেই, কিন্তু শুদ্ধ করে পড়তে হবে। আমরা লক্ষ্য করে দেখেছি যে অনেকেই বলেন যে আমি কোরআন পড়া জানি, কিন্তু ভালোভাবে যদি দেখা হয় কোরআন পড়া আসলে যেটাকে জানা বলছে সেটা আসলে অজানা, মানে কোরআন পড়া শুদ্ধ নয়, অশুদ্ধ তেলাওয়াত। পাড়া গ্রামের মৌলবি থেকে শিখেছে, ওই মৌলবি সাহেবও ছিলেন অশুদ্ধ তেলাওয়াতকারী, তাই তার ছাত্রছাত্রীদের ওইভাবে শিখেছেন। এভাবে বিরাট একটা অংশ যারা মনে করেন যে আমরা কোরআন পড়া জানি, কিন্তু আসলেই তার জানা অজানা যেন সমান হয়ে গেছে। তো এই জন্যে বিশেষ চেষ্টা করতে হবে কোরআনটাকে শুদ্ধ করে পড়ার, এবং এজন্য প্রয়োজনে শুদ্ধ তেলাওয়াতকারীর আশ্রয় নিতে হবে এবং শুদ্ধ করে কোরআন পড়া শিখতে হবে।
এটাই হলো মুখ্য। এই জন্য আমার উপদেশ থাকবে আপনার উপর যে আপনার গতি বাড়ানোর চেয়ে আপনি কোরআনকে শুদ্ধ করে পড়ার চেষ্টা করবেন, আর গতি বেড়ে যাবে অলরেডি যখন আপনি বারবার রিপিট করবেন। বারবার রিপিটেশনের মাধ্যমে আপনার কোরআন তেলাওয়াতের গতি বেড়ে যাবে ইনশাআল্লাহ। ওয়া বিল্লাহি তৌফিক, ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।